আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে বিকেলের মজাদার নাস্তা রেসিপি, যেটা চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর নাস্তাটা বানাতে সময় লাগে মাত্র 10 মিনিট। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো বন্ধুরা। নাস্তাটা তৈরি করার জন্য সবার প্রথমে নিয়েছি আমি একটা ডিম, আর নিয়েছি চায়ের কাপের 1 কাপ আমি চিনি গুঁড়ো। তোমরা চাইলে চিনি গুঁড়োর বদলে কিন্তু গোটা চিনি ব্যবহার করতে পারো। আর দিয়েছি হাফ চামচ মতো লবণ। সব কিছুকে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিনি গুঁড়োটা দেওয়ার একটাই কারণ, যাতে ডিমের সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়। আর তোমরা যদি গোটা চিনি দাও তাহলে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ডিমের সাথে চিনিটা কিন্তু বিট করে নিতে হবে। চিনিটার সাথে ডিমটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেবো বড় চামচের 1 চামচ মতো সাদা তেল। তারপর তেলটার সাথেও খুব ভালো করে ডিমটাকে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ না ডিমের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ডিমের কালার চেঞ্জ হয়ে গেলে আমি এখানে বড় চায়ের কাপের 1 কাপ দিয়েছি ময়দা। আর ময়দাটা দেওয়ার পরে আমি এখানে হাফ চামচ মতো দিয়েছি বেকিং সোডা বা খাবার সোডা। তারপর হাতের সাহায্যে খুব ভালো করে ময়দাটার সাথে ডিমটা আমি মাখিয়ে নেব। আমি কিন্তু মাখাবার সময় কোনো রকম পানি ব্যবহার করিনি, তোমরাও কিন্তু পানি ব্যবহার করবে না। যদি তোমাদের ডোটা একটু নরম মনে হয় তা আরও কিছুটা ময়দা মিশিয়ে তোমরা ডোটাকে একটু শক্ত করে নেবে। ডোটা দেখেই বুঝতে পারছো খুব কিন্তু শক্তও না, খুব নরম না, মিডিয়াম সাইজের একটা ডো। এবার ওই ডোটা দিয়ে আমি একটা রুটি বেলে নেবো। ডোটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই, যাতে বেলার সময় লেগে না যায় সেজন্য আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর আমি বেলে নেবো। আমি কিন্তু রুটিটা গোল করে বেলবো না, আমি চার কোণের শেপ দিয়ে নিচ্ছি। তারপর আমি চার কোণ করে রুটিটা বেলে নেবো। আমার রুটি বেলা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি যে আমি রুটিটা ঠিক কতটা পুরো করেছি। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। এবার একটা ছুরির সাহায্যে রুটিটাকে প্রথমে লম্বা লম্বা করে সমানভাবে কেটে নিতে হবে। লম্বা লম্বা করে কাটা হয়ে গেলে এক একটা পিস নিয়ে একটু কোনাচি করে কেটে নিতে হবে। দেখতেই পারছো তোমরা যে আমি কীভাবে কেটে নিচ্ছি। আমি একইভাবে সমস্ত রুটিগুলো এরকমভাবে কেটে নেব। তোমাদেরকে একটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখতেই পারছো আমি কীরকমভাবে কেটেছি, এরকমভাবেই সব রুটিগুলো কেটে নেবে। এবার একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তারপর এক এক করে নাস্তাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথমে তেলটা হাই হিটে গরম করে নিতে হবে। তারপর নাস্তাগুলো ছাড়ার সময় চুলার আঁচটা লোতে রেখে দিতে হবে। যখন নাস্তাগুলো সব ছাড়া হয়ে যাবে তেলের মধ্যে, তখন চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে সমস্ত নাস্তাগুলো ভেজে নিতে হবে। নাস্তাগুলোর কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখন নাস্তাগুলো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আমি বাকি নাস্তাগুলো কিন্তু একই রকমভাবে ভেজে তুলে নিয়েছি।
আর আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও কারো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। আর মাশাআল্লাহ নাস্তাগুলো দেখতে যেমন হয়েছিল খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবা, খেতে কিন্তু অনেক মজার হয়।